ম্যাডাম, আমি সেলসম্যান। ম্যাডাম, আপনার একটা পার্সেল ছিল।
ও আমার?
জি ম্যাডাম।
এই নেন আপনার টাকা।
আপা, আপনার স্বামী মনে হয় প্রবাসে থাকে, তাই না? সেন্টটা একটু আলাদা মনে হচ্ছে।
শুধু ওইটারই ঘ্রাণ নেবেন, আমার বডি ঘ্রাণ নেবেন না?
তার মানে বুঝতে পেরেছি, আপনি পার্সেলের পেমেন্টটা অন্যভাবে শোধ করতে চাচ্ছেন।
বুঝতে যেহেতু পেরেছেন তাহলে আসেন, ভেতরে আসেন,
হুম, চলুন। এক হাজার টাকা পেমেন্ট তো কোনো ব্যাপার না।
আসেন বসেন। কি খাবেন, ঠান্ডা না গরম?
আমার তো বরাবরই ঠান্ডা খাওয়ার অভ্যাস, কিন্তু আপনি আমার পাশে বসার পরে মনে হচ্ছে গরমটা একটু বেশি লাগতেছে, তাই গরমে গরম খাওয়াই ভালো।
এই গরমে যে গরম খেতে চাচ্ছেন, পারবেন তো সহ্য করতে? আমার স্বামী অনেক দিন প্রবাসে, অনেক গরম হয়ে আছি।
তা আপনাকে আমি দেখেই বুঝেছি। শুনুন, আমাদের মতো সেলসম্যান এই কম টাকা বেতনে কেন চাকরি করে জানেন? এই যে আপনাদের মতো ভাবি, আপনাদের মতো বৌদি, আপনাদের মতো আপুদেরকে পড়াতে পারি বলেই আমরা কম টাকা বেতনে চাকরি করি। তা কি আমি শুরু করব না আপনি শুরু করবেন?
আপনিই শুরু করেন।
বুঝতে পেরেছি আপনি অনেক দিন ধরে অনাহারে, তাছাড়া আপনার স্বামী তো অনেক দিন ধরে নেই। সমস্যা নেই, আমি আপনার লজ্জা ভাঙাবো। আপনি মনে করতে পারেন এটা হচ্ছে আপনার দ্বিতীয় বাসর ঘর। রাত তো আর নয়, দিন। স্বামীর সাথে তো রাত্রে বাসর করেছেন, আমার সাথে নয় দিনেই করলেন। আর আপনাকে আমি এমনভাবে সুখ দেব, এই যে আপনার স্বামী এতদিন ধরে প্রবাসে রয়েছে না, যে গ্যাপটা, সেই গ্যাপটা আমি আবার খুব ভালোভাবে পূরণ করে দেবো।
ও আচ্ছা,
আরেকটা কথা, আপনি এইভাবে ঘেমে যাচ্ছেন কেন?
অনেকদিন আপনার ভাইয়া নেই তো, বুঝতেই পারতেছেন।
বুঝতে পেরেছি। আমি আপনাকে এমনভাবে শীতল করে দেব যে আগামী এক মাস আর আপনি কোনো ঘামবেন না। বুঝতে পেরেছেন?
তাই নাকি? আমি তো এটাই চাই, আমি যেন এক মাস আর না ঘামি। তারপরে কি হবে সেটা পরে দেখা যাবে।
তারপরে আবার কি হবে, আপনি যদি চান আমি আবার আসব, আপনি শুধু একটা পার্সেল অর্ডার দেবেন।
কি শুধু কথাই বলবেন না শুরু করবেন?
হ, আর কথা না বলি, চলেন শুরু করি।
এই কে আপনি? আর তোমার রুমে এই লোকটা কে?
আমি পার্সেল
পার্সেলম্যান বিছানায় কি করতেছে? আরে তুমি কি করতেছো এটা? আমার দেবর তোমারে ভালোবাসে বিয়ে করে আনছে, তোমার সুখের জন্য সেই প্রবাসে গিয়ে কষ্ট করতেছে, আর তুমি সামান্য একটু চাহিদা মেটানোর জন্য পার্সেলম্যানকে বেডরুমে নিয়ে আসছো। কি ব্যাপার, তোমার কি একটুতে হয় না? আমার দেবর কি তোমার সুখ শান্তি দেয় না?
না, আমার হয় না।
আর হবেই কিভাবে? আমার দেবর তো এখন প্রবাসে থাকে, এই এত এত টাকা পাঠায়, এই যে ড্রেস আপ গুলো পরো আমার দেবরের টাকায়, কিন্তু অন্য পুরুষকে নিয়ে ফুর্তি করার জন্য তোমাকে এগুলো দেয়?
ভাবি এত লেকচার দিয়েন না তো। আপনার দেবর গেছে কত বছর আগে, আমার শারীরিক সুখ আমি কিভাবে মেটাবো? শুধু ড্রেস দিয়ে কি সবকিছু হয়?
আচ্ছা, তোমার যেহেতু হয় না, তখন আমার দেবর যখন বিদেশ গেছে তখন তো তুমি বাধা দেওনি, তুমি তো বলছো হ যাও, তুমি টাকা ইনকাম করলে আমি ভালো থাকবো, ভালো খাবো, ভালো পরবো। এখন কেন আমার দেবরকে প্রয়োজন হয়? এখন কেন দেবর চাই যে তুমি অন্যজনকে মিটাই অন্যজনকে দিয়ে মিটাইতে চাইতেছো? আর আপনি এখনো নির্লজ্জ মতো এখানে দাঁড়িয়ে আছেন। শুনেন, আপনি পরের চাকরি করেন, আপনাকে তারা ভরসা করে এই যে বাসায় বাসায় পাঠায়, কিন্তু আপনি তো তাদের ভরসা নষ্ট করতেছেন, এইদিকে অন্যজনেরও ফ্যামিলিতে অশান্তি বাজাচ্ছেন। বের হন, বের হন, না হলে কিন্তু আমি ঘাড় ধরতে বাধ্য হব।
থাক, আমার আর লজ্জা দিয়েন না, যা লজ্জা পাওয়ার আমি পেয়ে গিয়েছি। আমি আসলে কখনো আপনার মতো ভেবে দেখিনি। এই যে প্রবাসী ভাইয়েরা দিনের পর দিন, রাতের পর রাত তারা প্রবাসে অক্লান্ত পরিশ্রম করে, আর আমরা কি না সেলসম্যানেরা তাদের এই সরলতার সুযোগ নিয়ে তাদের বউদের সাথে আমরা খারাপ কাজে লিপ্ত হই। আপনি আমাকে মাফ করে দেবেন, আমি আর জীবনে বেঁচে থাকতে এই ধরনের কাজ করব না।
ঠিক আছে, যান এখন।